মামি, আপনি বলুন তো এই পাখিটার নাম কি?
জি মামু। এটা পাইকা না মামু।
এটা ফাইকা না?
জি না।
তাহলে এটা কি?
এটা বগা।
বগা?
জি।
কি বলেন মামি এটা আপনি?
এটা বগা ওই।
মামু, এটা কি চিনেন?
মামু, চিনি।
তাহলে বলুন তো এটার নাম কি?
আচ্ছা আচ্ছা, গাছ আছে মাছ খায়।
আইটা এটা গাতা থেকে মাছ খায়।
হ।
মামি,
জি মামু।
আপনি বলুন তো এই পাখিটার নাম কি?
এটা পাইকা না মামু।
এটা ফাইকা না?
জি না।
তাহলে এটা কি?
এটা বগা।
বগা?
জি।
কি বলেন মামি এটা আপনি?
এটা বগা ওই।
মামি, যেহেতু এটা উড়াল দিতে পারে, এটা তো পাখি, এটার নাম হচ্ছে বক পাখি, বুঝতে পারছেন?
বুঝছি।
মামু, এই বক পাখিটা এখন কি করব আপনি জানেন?
মামু,
ওই মজা নেই, মজা নেই।
মামু আমার লাগি আনছো, আমি আমার লাগি।
খাইও হ্যাঁ।
আপনার জন্য আনছি।
হ্যাঁ।
আপনাকে দিলে আপনি কি করবেন এই পাখিটা?
আমি বাজি খাইব।
বাজি করে খাইবেন?
হুম।
প্রিয় দর্শক, মামু এসব কি বলছে? মামু নাকি এই বক পাখিটা বাজি করে খেয়ে ফেলবে। মামু, আমরা একটি শিকারীর কাছ থেকে এই পাখিটা মুক্ত করেছি খোলা আকাশে ছেড়ে দেওয়ার জন্য, বুঝতে পেরেছেন?
মামু, আচ্ছা দেখেন।
দেখতাম।
হুম।
আপনার মনে কি কষ্ট আছে নাকি?
না, কষ্ট না।
প্রিয় দর্শক, শৈশবকালে আমাদের ঘুম ভাঙত পাখির কিচিরমিচির আওয়াজে। আজ সেই পাখিগুলি প্রায় বিলুপ্তির পথে। তার একটাই কারণ, কিছু অসাধু শিকারীদের জন্য। এই প্রকৃতিটা কি নীরব নিস্তব্ধ হয়ে আছে এই পাখিগুলি বিলুপ্ত হওয়ার কারণে। চলুন সবাই মিলে অবৈধ পাখি শিকারি বন্ধ করি, প্রকৃতির ভারসাম্য রক্ষা করি। এটা আমাদের মানবিক দায়িত্ব ও কর্তব্য। তো এখন আমরা এই পাখিটা মুক্ত আকাশে ছেড়ে দেব। মামু, এই পাখিটা আপনার হাত দিয়ে আকাশে ছেড়ে দিন।
মামু, না মামু,
কেন?
আমার চোখ নিব মামু।
আপনার চোখ নিয়ে যাবে?
হ্যাঁ।
কি বলেন? প্রিয় দর্শক, বিশ্বাস নেই যে লম্বা ঠোঁট, মামুর চোখ নিলে নিয়ে যেতেও পারে। তাই আমি নিজের হাতে ছেড়ে দিচ্ছি এই পাখিটা। মামু, আপনাদেরকে ভালোবেসে সুদূর কিশোরগঞ্জ থেকে দুবাই প্রবাসী মামুন ভাই দিয়েছেন 1000 টাকা এবং ঢাকা থেকে মিথিলা আপু দিয়েছেন 1000 টাকা।
মামু,
এই নেন, তাদের মা বাবা আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করবেন, কেমন?
সব লাগি জগর মামু।
এবং সুনাম মিডিয়া চ্যানেলের মধ্যে আপনাদের ভিডিওগুলি যারা শেয়ার দিচ্ছে সবার জন্য দোয়া করবেন, কেমন?
আচ্ছা আচ্ছা মামু।